আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি, যে কি যে ধামাকা অফার আপনারা না দেখলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা ধামাকা অফার নিয়ে এসেছি। এটা দেখেন, খুলে খুলে দিচ্ছি। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, কি সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা। আর এত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, একেবারে ইউনিক শাড়িগুলা, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি মাত্র 1000 টাকা। যারা নেবেন 1000 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা আমাদের শপে এসে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা, মানে চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো বডিটা। বডিটা কিন্তু অসম্ভব সুন্দর, যে কোনো ওকেশনে এই শাড়িগুলো পরার জন্য পারফেক্ট। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর শাড়িটা, ব্ল্যাক শাড়ি, এবং পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলা, আমরাই দিচ্ছি ধামাকা অফারে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন আমাদের কাছে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস শাড়ি, যা অন্য কোথাও আপনারা পাবেন না। দেখেন কি সুন্দর শাড়ি, অনলি 1000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো বডির ডিজাইনটা, মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা শাড়ি। প্রাইস পড়বে 1000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এবং এত সুন্দর গর্জিয়াস পিটানো কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস সহ হবে। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র 1000 টাকায়। জলের দামে ফলের রস, না কিনলে কিন্তু আপনাদেরই লস। এটা দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, মাত্র 1000 টাকা, কেউ দিতে পারবে না। সিদ্ধ জলপাই কালার, কি যে সুন্দর কালারটা যে বলার বাইরে। অনলি ওয়ান মানে 1000 টাকা এত সুন্দর শাড়ি ধামাকা অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা নিতে চান দ্রুত চলে আসুন আমাদের শপে সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যাদের গায়ে হলুদের অনুষ্ঠান আছে তারা কিন্তু হলুদের জন্য এই শাড়িটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। কি যে সুন্দর শাড়ি বলার বাইরে, প্রাইস পড়বে 1000 টাকা।
তো বিয়ে বাজার কিন্তু একটা পাইকারি শপ, এখানে আসলে আপনারা ব্রাইটিস কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকায় জাস্ট ওয়াও কালেকশন আমাদের কাছে আসলেই পাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে সারা বাংলাদেশে আমাদের মানে হোম ডেলিভারি হয়। প্রোডাক্ট আগে দেখবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আগে কোনো পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে যারা নেবেন প্রোডাক্ট চেক করবেন, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না আমাদের। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 1000 টাকা। জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এগুলো আপনি স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর দাম পড়বে 2000-2500 টাকা, কিন্তু আমাদের কাছে কিন্তু মানে দয়া করে কেউ দামাদামি করবেন না, 100% ফিক্সড প্রাইস। খুব সুন্দর আঁচলের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর এই আঁচলের ডিজাইনটা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। যারা নিতে চান দ্রুত চলে আসুন আমাদের শপে, দ্রুত চলে আসুন আমাদের শপে। দেখেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি, সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 1000 টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা কি যে সুন্দর। প্রাইস পড়বে 1000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে সুন্দর সুন্দর ইউনিক এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন কি সুন্দর কালার যে বলার বাইরে, কি যে সুন্দর কালার বলার বাইরে। এটা হলো আঁচলের ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর ইউনিক এই শাড়িগুলো আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। বডি, এটা হলো আঁচলটা, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নিতে চান চলে আসুন আমাদের নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কি সুন্দর শাড়ি, এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ইউনিক একটা আঁচল দেওয়া আছে। বডিটাও সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা বডি, মাত্র 1000 টাকায় কি সুন্দর লাগতেছে শাড়িগুলো দেখেন, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। যারা নেবেন চলে আসুন, একবার হলেও আমাদের শপে চলে আসবেন।
এবং প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এবং আমাদের হোম ডেলিভারি হয়, প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিতে পারবেন। আগে আমরা কোনো টাকা নেই না, আপনি প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি ব্যাগ দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকায় ইন্ডিয়ান কাতান শাড়ি দিচ্ছি আমরা বিয়ে বাজারে ব্লাউজ পিস সহ। কি যে সুন্দর শাড়ি, 1000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। কি যে সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র 1000 টাকা ব্লাউজ পিস সহ। তো যারা আমাদের চ্যানেলটা এখনো বলতেছি, যারা চ্যানেলটা আমাদের এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন কষ্ট করে, কারণ আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আপনারা যদি একটু শেয়ার করে দেন আমরা বেশি সেল করতে পারবো, বেশি আমাদের কাস্টমার দেখবে এবং প্রোডাক্ট ভালো হলে আমরা আরো বেশি বেশি নতুন নতুন অফারগুলো দিব। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, জানি আপনাদের সেবা করতে পারি আমরা। দেখেন কত সুন্দর ডিজাইন, ফুল বডিটা সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এগুলা শাড়ি কিন্তু যে কোনো বয়সের মেয়েরা পরতে পারবে, যে কোনো বয়সের মেয়েরা পরতে পারবে, এত সুন্দর শাড়িটা। প্রাইস পড়বে 1000 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কি সুন্দর, এত গর্জিয়াস, এত ইউনিক ডিজাইন, কিন্তু 1000 টাকা কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে। যারা নিতে চান চলে আসুন আমাদের শপে, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে 1000 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন কি যে সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় চলে আসুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। নাই তো দেখেন কি যে সুন্দর। আর এগুলা পাড়ের ডিজাইনগুলা কিন্তু সবার পছন্দ, যে বাসন্তীতে সবুজ পাড়, বাসন্তীতে রেড কালার পাড়। তো যারা নিবেন দ্রুত অর্ডার করুন। দেখেন সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1000 টাকা। যারা নিবেন দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান। এই শপে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে। দেখেন ব্ল্যাক কালার, এত সফট শাড়ি যে গার সাথে লেগে থাকবে, এত সফট গার সাথে লেগে থাকবে। যারা নেবেন চলে আসুন আমাদের শপে সুন্দর ইউনিক এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। দেখেন যারা নিতে চান চলে আসুন। অরেঞ্জ কালার, দারুণ একটা কালার, অরেঞ্জে পিঙ্ক আঁচল পার, সুন্দর ঝাঁকানাকা একটা শাড়ি। তো যারা নেবেন চলে আসুন আমাদের শপে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই থাক। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে এবং একবার হলো ভিজিট করবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।